সামনেই রাজ্যের শাসক দলের 21শে জুলাইয়ের কর্মসূচি রয়েছে, আর তা নিয়ে জেলায় জেলায় ব্যাপক তোড়জোড় চলছে। কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় বেতন পাওয়া সরকারি অফিস যদি কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচারে নেমে পড়ে তাহলে কেমন হয়? সত্যি সত্যি 21শে জুলাইয়ে তৃণমূলের প্রচারে সরকারি অফিস এবার ব্যানার টাঙিয়ে প্রচার করছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আর প্রশাসন যেন মিলেমিশে একাকার। আর রোজই এই অভিযোগ বিরোধীরা তুলছেন। তবে এই অভিযোগে শেষমেশ শিলমোহর পড়েই গেল। শাসক দলের 21শে জুলাইয়ের কর্মসূচির ব্যানারে প্রচার চালাচ্ছে রাজ্যের কৃষি দপ্তর। আর এই ঘটনা সামনে আসতেই বিপাকে সরকার। পূর্ব বর্ধমান জেলার jamalpur ব্লক কৃষি দপ্তরের ঘটনা। আগামী 21শে জুলাই তৃণমূলের ধর্মতলায় জনসমাবেশ, আর সেই ব্যানারে গোটা গোটা অক্ষরে লেখা প্রচারে কৃষি দপ্তর jamalpur ব্লক পূর্ব বর্ধমান। আর সেই ফ্লেক্স নিয়েই তৈরি হয়েছে তুমুল বিতর্ক, জানিয়ে এলাকায় প্রতিবাদে নেমেছে বিরোধীরা। bjp নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
পূর্ব বর্ধমান জেলার jamalpur ব্লকের সহ কৃষি আধিকারিকের যে দপ্তর রয়েছে, সেই দপ্তরের সামনে 21শে জুলাইয়ের একটা পোস্টার রয়েছে, প্রচারে কৃষি দপ্তর jamalpur ব্লক। এই 21শে জুলাইয়ের যে শহীদ দিবস, এটা তৃণমূল কংগ্রেসের একটা দলীয় কর্মসূচি। সেখানে কোনো কর্মচারী ইউনিয়ন সংস্থা তারা কিন্তু প্রচার করতেই পারে, কিন্তু কোথাও সরকারি দপ্তর থেকে একটা পার্টির প্রোগ্রামের প্রচারের ফ্লেক্স টাঙানো হচ্ছে এবং সেটা সহ কৃষি আধিকারিকের যে মূল দপ্তর তার গেটের পাশেই, আর সেখানে সরকারি আধিকারিক যারা আছেন তারা তার আপত্তি করছেন না। তার মানে তারা এটা সরকারের বেতন নিয়ে সরকারি কর্মচারী হয়ে সরকারের দপ্তর থেকে পার্টির প্রোগ্রামের জন্য প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ বেআইনি। আমরা bjp র পক্ষ থেকে এই ধরনের ঘটনা তীব্র ধিক্কার জানাচ্ছি। আসলে আমরা দীর্ঘদিন ধরে যেটা বলে আসছিলাম যে এই রাজ্যের প্রশাসন তারা সরকারের কাজ না করে, সকলের জন্য কাজ না করে, তারা তৃণমূল দপ্তরের মানে তৃণমূলের পার্টি অফিসে পরিণত হয়েছে প্রশাসনিক অফিসগুলো, এবং প্রশাসনিক অফিসার যারা রয়েছেন তারা তৃণমূলের কর্মচারী এবং নেতাদের মতো আচরণ করছেন। আমাদের অভিযোগ যে সত্য ছিল সেটা প্রমাণ হলো এই jamalpur এর কৃষি দপ্তরের ঘটনায়। আশা করি এই ধরনের ঘটনা শুধু jamalpur নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ঘটছে। দু একটা জায়গা সামনে আসছে, সব তো আর খবরে আসে না। তো এই ধরনের ঘটনা থেকে প্রমাণিত যে পশ্চিমবঙ্গে আইনের শাসন বলে কিছু নেই। এখানে আইন, আদালত, প্রশাসন সব কিছুর ঊর্ধ্বে তৃণমূল কংগ্রেস, এবং সবাই এখন তৃণমূলের পদলেহন করতে এবং তাদেরকে তেল দিতেই ব্যস্ত। যে আধিকারিক করেছেন এটা তিনি হয়তো তার পদোন্নতির জন্য করেছেন, কারণ এই ধরনের কাজ করলে তবেই পদোন্নতি হবে, এখানে সঠিক মূল্যায়ন হয় না। সেটা প্রমাণ হলো jamalpur এর এই ঘটনায়। এই ঘটনার জন্য আমরা bjp র পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি।
কংগ্রেস নেতারা বলছেন যে বিষয়টা কিছুই নয়, গোটা পশ্চিমবঙ্গটাই দিদির, দিদি মনে করেছে তাই দিদির লোকেরা লিখে দিয়েছে। বাসুদেব ঘোষ কংগ্রেস নেতা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
বিষয়টা কিছুই না তো, এটা তো অন্যায় কথা নয়। দিদিমণি তো গোটা পশ্চিমবাংলায় দিদি, তো দিদি সে লিখতেই পারে কৃষি দপ্তরের সৌজন্যে। সবটাই তো সারা পশ্চিমবাংলায় দিদির, সে সরকারি হোক বেসরকারি হোক, সে তার মতো করে লিখেছে।
সরকারি দপ্তর এরকম লিখতে পারে?
লিখতে পারে কি না পারে সে দিদি জানে, তবে দিদি মনে করেছে লিখে লিখে দিয়েছে, দিদির লোকেরা লিখে দিয়েছে, আর কি আছে।
তবে এই বিষয়ে তৃণমূলের দাবি, আমাদের দলে কৃষি দপ্তর বলে কোনো সংগঠন নেই। কে বা কারা ওই ব্যানার টাঙিয়েছে আমরা বলতে পারবো না। কেউ যদি ব্যক্তিগতভাবে এই ব্যানার দিয়ে থাকে দায়িত্ব তার। এখানে দলের নাম উল্লেখ করা হয়নি, দলের কেউ করেছে বলে মনে হয় না। প্রসেনজিৎ দাস তৃণমূলের মুখপাত্র কি বলছেন শোনাব আপনাদের।
দেখুন, আমাদের দলে কৃষি দপ্তর বলে কোনো সংগঠন নেই। আমাদের দলে কিষাণ তৃণমূল কংগ্রেস আছে, মহিলা আছে, যুব আছে, ছাত্র আছে, সংখ্যালঘু সেল আছে, এইভাবে আছে তৃণমূল কংগ্রেসের নাম করে। কৃষি দপ্তর বলে আমাদের কোনো সংগঠন নেই। কে বা কারা ওই নামে ব্যানার টাঙিয়েছে আমি বলতে পারবো না। যদি কেউ ব্যক্তিগত উদ্যোগ নিয়ে সে কোনোভাবে দিয়ে থাকে, দায়িত্ব তার, কারণ আমাদের দলের নাম সেখানে ব্যবহার করা হয়নি। যেটুকু ব্যবহার করা হয়েছে কৃষি দপ্তর। এবারে সেটা কে দিয়েছে, কারা দিয়েছে, কি উদ্দেশ্যে দিয়েছে সেটা আমাদের জানা নেই এবং দলের কেউ করেছে বলে আমার মনে হয় না। তো সুতরাং আমরা নিশ্চয়ই খোঁজখবর নিয়ে জানব যে কারা এ ধরনের কাজ করেছে। তবে আমাদের দলের ওই ধরনের কোনো সংগঠন নাই। আমাদের দলের ডাইরেক্ট সংগঠনে আমাদের দলের নাম ব্যবহার করা আছে। আর কোথাও যদি নাম না থাকে, লেখা আছে তৃণমূল এই সেল বা তৃণমূল মহিলা সেল, তৃণমূল সংখ্যালঘু সেল, তৃণমূল আপনার আদিবাসী সেল, এইভাবে থাকে। তৃণমূল আপনার দপ্তর বলে কোনো কিছু নেই।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুজাতা, দেখাবো আপনাদের।
দেখো, নজিরবিহীন ঘটনা। বাংলায় প্রশাসন ও তৃণমূল কংগ্রেস পার্টি যে মিলেমিশে একাকার, বিরোধীদের অভিযোগের ওপরই যেন এই ঘটনার শিলমোহর পড়ল। রীতিমতো ফ্লেক্স তৈরি করে কৃষি দপ্তরের তরফে তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের কর্মসূচির প্রচার চালানো হচ্ছে। jamalpur ব্লক থেকে সরকারি দপ্তরে রাজনৈতিক দলের প্রচারের ঘটনা সামনে আসতেই কিন্তু রীতিমতো বিতর্ক তৈরি হয়েছে। jamalpur ব্লক কৃষি অধিকর্তার দপ্তরে ঢোকার দরজার ঠিক সামনেই ঝোলানো রয়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহযোগে তৈরি 21শে জুলাইয়ের শহীদ সভার সমর্থনে ফ্লেক্স, এবং যার নিচে কিন্তু বড় বড় অক্ষরে লেখা রয়েছে কৃষি দপ্তর jamalpur ব্লক পূর্ব বর্ধমান। আর সেই ফ্লেক্স নিয়েই কিন্তু তৈরি হয়েছে তুমুল বিতর্ক। প্রতিবাদে সোচ্চার হয়েছেন বিরোধীরা।
সামনেই রাজ্যের শাসক দলের 21শে জুলাইয়ের কর্মসূচি রয়েছে, আর তা নিয়ে রীতিমতো কিন্তু শোরগোল পড়ে গেছে বলা যেতে পারে। কারণ 21শে জুলাই আর সেই 21শে জুলাইয়ের প্রচার চলছে ব্যাপক তোড়জোড়, কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় বেতন পাওয়া সরকারি অফিস যদি কোনো রাজনৈতিক দলের হয়ে প্রচারে নেমে পড়ে তাহলে কেমন হবে? সত্যি সত্যি 21শে জুলাইয়ের তৃণমূলের প্রচারে সরকারি অফিসের এবার ব্যানার টাঙিয়ে প্রচার করছে। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আর প্রশাসন যেন মিলেমিশে একাকার। আর রোজই এই অভিযোগ বিরোধীরা তুলছেন। তবে এই অভিযোগে শেষমেশ শিলমোহর পড়েই গেল। শাসক দলের 21শে জুলাইয়ের কর্মসূচির ব্যানারে প্রচার চালাচ্ছে রাজ্যের কৃষি দপ্তর। আর এই ঘটনা সামনে আসতেই বিপাকে সরকার। পূর্ব বর্ধমান জেলার jamalpur ব্লক কৃষি দপ্তরের ঘটনা। আগামী 21শে জুলাই তৃণমূলের ধর্মতলায় জনসভা, আর সেই ব্যানারে গোটা গোটা অক্ষরের লেখা প্রচারে কৃষি দপ্তর jamalpur ব্লক পূর্ব বর্ধমান। আর সেই ফ্লেক্স নিয়েই তৈরি হয়েছে তুমুল বিতর্ক, জানিয়ে এলাকায় প্রতিবাদে নেমেছে বিরোধীরা। bjp নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র কি বলছেন শোনাবো আপনাদের।
পূর্ব বর্ধমান জেলার jamalpur ব্লকের সহ কৃষি আধিকারিকের যে দপ্তর রয়েছে, সেই দপ্তরের সামনে 21শে জুলাইয়ের একটা পোস্টার রয়েছে, প্রচারে কৃষি দপ্তর jamalpur ব্লক। এই 21শে জুলাইয়ের যে শহীদ দিবস, এটা তৃণমূল কংগ্রেসের একটা দলীয় কর্মসূচি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।